So viewers, next pigeon I will show you Kalduma pigeon, most expensive pigeon, Kalduma pigeon. তো কালদুমা পায়রা দেখতে পাচ্ছ, এলাহাবাদি কালদুমা পেয়ার, এটা রেডি পেয়ার তো?
হ্যাঁ, রেডি।
কী দাম আছে?
দুটো 4000 টাকা।
The cost of this pair is 4000 only. এই পায়রা পেয়ারটা তোমরা 4000 টাকা পেয়ে যাবে। পায়রার আইস কোয়ালিটি একটু তোমরা শখ করে নাও।
এটা মাদি আছে।
ভিউয়ার্স, প্রচুর বন্ধুরা আমাকে দেখে বিদেশ থেকে বা ফরেন কান্ট্রি থেকে, তো তাদের জন্য ছোট ছোট ইংরেজির মাধ্যমে আমি এই ছোট্ট একটা ভিডিও করবো। কাদেরদার খাঁচায় চলে এসেছি। তো অবশ্যই আমার যে সকল বাঙালি বন্ধুরা আছে তারা কিছু মনে করবে না, কারণ আমাদের মগরাহাটেও খুব ভালো ভালো পায়রা পাওয়া যায়। আমাদের ইন্ডিয়ার একটা ছোট্ট মার্কেটেও খুব ভালো ভালো পায়রা আমরা পুষি। তো সেইগুলো দেখানোর জন্য ছোট ছোট ইংরেজির মাধ্যমে আমি দেখাবো। তো বাঙালি ভিউয়ার্সরা কিছু মনে করবে না, তার কারণ হচ্ছে বিদেশি যে সকল সাবস্ক্রাইবার আছে তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই হেল্পফুল হতে চলেছে। তো ছোট্ট একটা ভিডিও অবশ্যই তোমরা কন্টিনিউ করতে থাকো। এই যে most cheapest pigeon seller at Magrahat pigeon market. So guys, I will show you many varieties pigeon and their cheapest prices. তো আজকে আমি দেখাবো কাদেরদার খাঁচা সবচেয়ে সস্তা এবং কম দামে পায়রা বিক্রেতা। সো ভিউয়ার্স, এই যে কাদেরদা দেখতে পাচ্ছ, কাদেরদা একদম চিপেস্ট পিজন সেলার। তো কাদেরদার কাছে খুব কম দামে যেমন পায়রা পাওয়া যায় এবং মোস্ট এক্সপেন্সিভ যেসব পায়রাগুলো আছে, পাকিস্তানি পায়রা থেকে আরম্ভ করে বিদেশি যেসব পায়রাগুলো আছে, সব কাদেরদার কাছে তোমরা পেয়ে যাবে। কাদেরদা আমার দিকে তাকাও।
বলো।
তো কাদেরদা কেমন আছে বলো?
এই ভালো চলছে
তো যাই হোক, রোজার সময় ব্যবসা কেমন চলছে বলো?
মোটামুটি।
তো রোজার সময় আমিও খুব কম ভিডিও দিচ্ছি। অবশ্যই যে সকল ভিউয়ার্স আমার নিয়মিত সাবস্ক্রাইবার আছো তারা অবশ্যই দেখতে পাচ্ছ রোজার সময় একটু ভিডিও দিতে সমস্যা হচ্ছে। এটা কি পায়রা আছে?
এক সেট কামাগার আছে।
So viewers, this is the kamagar set, Pakistani high flying pigeon set pair. কি দাম আছে?
5000 টাকা।
Fix price 5000 only. তো এই পায়রাটা 5000 টাকা তোমরা পেয়ে যাবে। কামাগার হাই ফ্লাইং পায়রা, কামাগার পায়রা প্রত্যেকেই জানো। লাস্ট কী দাম হবে লাস্ট?
4.5।
আচ্ছা আচ্ছা, তো the last price of this pair is 4500 only. তো মাত্র 4500 টাকা তোমরা এই পায়রা পেয়ারটা পেয়ে যাবে। তো পায়রার আইস কোয়ালিটি দেখো, এটা নর,
এটা নড় আছে। হ্যাঁ,
eyes quality of this male pigeon. তো এই মেল পায়রাটা মানে নর পায়রাটার আইস কোয়ালিটি তোমরা একটু শখ করে নাও। একদম লাল রিং দেখতে পাচ্ছ, রেড রিং। এই হচ্ছে মাদা পায়রাটা। সেট পায়রাটা আরও একবার দেখাও। This is the overall set viewers. এই পেয়ারের স্ট্যান্ডিং পজিশন একটু দেখে নাও। তো আমি বাংলা এবং ইংরেজিতে দুরকম ভাষায় বলছি, যাতে বিদেশি যারা আছে বা ফরেন কান্ট্রি থেকে যারা দেখছে তারা অবশ্যই যেন বুঝতে পারে যে কাদেরদা একজন খুব কম দামে পায়রা বিক্রেতা এবং মগরাহাটেও পায়রা ভালো পাওয়া যায়, কলকাতা আশেপাশে একটা ছোট্ট কবুতর বাজারে। The next pigeon I will show you Pakistani golden pigeon. তো পরের পায়রা আমি তোমাদেরকে দেখাচ্ছি পাকিস্তানি গোল্ডেন পায়রা। তো ভিউয়ার্স, এটাও খুব ডিমান্ডেবল পায়রা, মোস্ট ডিমান্ডেবল পায়রা আছে।
গোল্ডেন পায়রা পিওর কোয়ালিটি আছে, তো 100% pure quality golden pigeon, Pakistani high flying pigeon, most expensive pigeon of the world.
এটা নর আছে, হ্যাঁ পিরো।
তো সারা বিশ্বের মধ্যে এই গোল্ডেন পায়রাটা খুব একটা নাম করা ব্রিডের পায়রা। এই পায়রাটার দাম কি হবে?
5000 টাকা সেম।
লাস্ট প্রাইস কি হবে?
ওই 4.5।
The last price of this pair is 4500 only. এই পায়রা পেয়ারটা মাত্র তোমরা 4500 টাকা পেয়ে যাবে। তো কাদেরদার আমি প্রচুর ভিডিও করেছি, কাদেরদার কন্ট্যাক্ট নম্বর প্রিভিয়াস ভিডিওতে গিয়ে তোমরা দেখে নিতে পারো। এছাড়াও ভিডিওটি কন্টিনিউ করতে থাকো, আমি শেষে কাদেরদার নম্বরটা স্ক্রিনে শেয়ার করে দেবো। তো গোল্ডেন পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখো এবং পায়রাগুলো কত অ্যাক্টিভ পায়রা আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছ। Standing position of this pair of this golden pigeon. So viewers, next pigeon I will show you Monajak pigeon. এটা কি হাই ফ্লাইং পায়রা তাই তো?
হ্যাঁ, সাহারানপুরি high fly.
Saharanpuri high flying pigeon is available here. তো কাদেরদার কাছে সাহারানপুরি হাই ফ্লাইং পায়রা আছে, মনাজাক পেয়ার। ফোনটা ধরো না। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ, just a little bit video, তো ছোট্ট একটা ভিডিও তোমাদেরকে দেবো আমি কাদেরদার কাছে। তো এই পেয়ারের আইস কোয়ালিটি একটু তোমরা শখ করো না, মেল পিজিয়ন আইস কোয়ালিটি।
এটা নর আছে।
তো ওভারঅল সেটটা আরও একবার তোমরা দেখে নাও। কি দাম আছে দাদা?
5000 টাকা ফিক্সড।
আচ্ছা, the fix price of this pair is 5000 only. তো 5000 টাকা তোমরা এই পায়রা পেয়ারটা পেয়ে যাবে, একদম টপ কোয়ালিটি ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পায়রা। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছ এখানে হচ্ছে মহারাজা pair standing position, standing position quality তোমরা নিজের সামনে দেখতে পাচ্ছ, নিজের চোখেই দেখতে পাচ্ছ quality. So viewers, next pigeon I will show you দেশি হাই ফ্লাইং সবুজ পিজিয়ন। তো এই পায়রাটার দাম কি আছে? 2000 অনলি। এই পায়রা পেয়ারটা তোমরা 2000 টাকা পেয়ে যাবে। The last price of this pigeon is 2000 only. Last এই পায়রা পেয়ারটা তোমরা 2000 টাকা পেয়ে যাবে। পায়রার কোয়ালিটি দেখে নাও। তো প্রচুর ভিউয়ার্স আমাকে কমেন্ট করে বলে যে খরগোশের ভিডিও আনার জন্যে, তো তাদের জন্য স্পেশালি কয়েকটি খরগোশের ভিডিও, একদম ব্রিডিং পেয়ার আছে। দাদা এগুলো কী দাম আছে? তো 400 টাকা জোড়া র্যাবিট আছে, এগুলো খরগোশ আছে। 400 only for a pair, rabbit pair. তো 400 টাকা এই এক পেয়ার খরগোশের দাম এখানে তোমরা পেয়ে যাবে কাদেরদার কাছে। কাদেরদা পায়রার সঙ্গে সঙ্গে কিছু খরগোশও রেখেছে দেখতে পাচ্ছ, সব হোয়াইট কালার আছে, একটা ব্ল্যাক কালারও আছে ওখানে।
মাল দিয়ে আসতে হবে। তো ভিউয়ার্স, কাদেরদার কাছে তোমরা ডেলিভারি সহ পায়রা পেয়ে যাবে। তো আরও একবার তোমাদেরকে জানিয়ে রাখি, কাদেরদা is a most cheapest pigeon seller at Magrahat pigeon market, Garia pigeon market. তো magrahat pigeon market এবং গড়িয়া পিজন মার্কেটে তোমরা কাদেরদাকে পেয়ে যাবে। তো এই মুহূর্তে রমজান মাসে শুধুমাত্র কাদেরদা মগরাহাটে বিজনেস করছে। রমজান মাসের পরে আবার ঈদের পর থেকে আবারও বিভিন্ন জায়গায় তোমরা কাদেরদাকে পেয়ে যাবে। Most demandable high flying pigeon seller. তো কাদের আইস কোয়ালিটি একদম ঠোঁট নখ পুরোপুরি সাদা আছে, পায়রার কোয়ালিটি A1 আছে। প্রত্যেকটা লেজই কালো আছে। পায়রার কোয়ালিটি দেখো, দুমের কোয়ালিটি দেখো, প্রত্যেকটা দুমই কালো আছে, প্রত্যেকটা লেজই কালো কালো আছে, একদম কোমর থেকে বাঁধানো আছে। তো লাস্ট দাম কি বললে?
4000।
লাস্ট দাম? আচ্ছা, the fix price of this pair is 4000 only. তো লাস্ট তোমরা এই 4000 টাকা পেয়ে যাবে, এর কোনো বার্গেনিং চলবে না। একদম A1 collection আছে এই পায়রা পেয়ারটা। বর্তমান মার্কেটে এই পায়রা পেয়ার খুব ডিমান্ডেবল পায়রা, এই কালদুমা পায়রা, ঠিক আছে। তো কাদেরদার কাছে তোমরা বিভিন্ন কোয়ালিটির পায়রা পেয়ে যাবে এবং খুবই কম দামেও পেয়ে যাবে। কাদেরদা, তোমার কন্ট্যাক্ট নম্বর একটু বলে দাও।
9046068157।
তো 9046068157 এই হচ্ছে কাদেরদার নম্বর। এছাড়া আমার প্রচুর ভিডিওতে কাদেরদার ভিডিও আমি করেছি, তো সেখানে গিয়ে প্রিভিয়াস ভিডিওতে গিয়ে কাদেরদার নম্বর তোমরা নিতে পারো। তো ভিউয়ার্স, ছোট্ট একটা ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নিত্য নতুন আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবো। অসংখ্য ধন্যবাদ সকলকে। Tata, stay tune.